সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি অবস্থান করতেছি ময়মনসিংহ জেলার সদর থানার রেলীমোড়ে। এখানে পুরাতন চাকা বিক্রি করা হয়, অর্থাৎ কার যদি লরি গাড়ির বা বাসের চাকা লাগে এখানে যোগাযোগ করতে পারেন। এটা হলো অন্তর টায়ার স্টোর এবং ওনাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। শিপন মিয়া হলো প্রোভাইডার। দেখাচ্ছি আপনাদের ময়মনসিংহ রেলি মোড়টা। এখানে শুধু পুরাতন চাকা বিক্রি করা হয় এবং চাকা রাবারিং করা হয়। আমি আমার নিজের গাড়ির জন্য, রাইসা পরিবারের জন্য একটি পুরাতন ট্রলির পুরাতন একটা চাকা ক্রয় করতে আসছি। আমার সাথে আছে সোহাগ ভাই, বালিয়া ওনার সিএনজি আছে।
সুপ্রিয় দর্শক, যদি কারো লরি গাড়ির চাকা প্রয়োজন হয় শিপন ভাইয়ের দোকানে আসবেন। সুলভ মূল্যে সবচেয়ে ভালো ফ্রেশ চাকা বিক্রি করে। আমার দোকানে যারা আসবেন আশা করি ওনারা স্যাক্রিফাইস করবেন। গতবার একটি চাকা নিয়েছি আমার লরি গাড়ির জন্য, তো দেখলাম যে চাকার কন্ডিশন ভালো, কোনো ফল চাকা দেয় নাই। এর আগে যার কাছে চাকা নিয়েছিলাম সে আমার প্রতারণা করছে, চাকাটা ভালো দেয়নি, কিন্তু আবার আলাদা চাকা দিয়েছিল, সেটা আমার জন্য 2 মাস টিকে না। আমি আন্তরিকভাবে প্রকাশ করছি যে এগুলা যারা আমাকে এইসব চাকা দিচ্ছে তারা ঠিক করে নেয়। এখন আসছি আমরা যে শিপন ভাইয়ের দোকানে, এখন একটা চাকা ক্রয় করবো। সে একটা চাকা পছন্দ করছে, এখন দরদাম দেখবো কি অবস্থা দেখি। তো ওনারা বলছে চিপ রেটে রাখবে, আমাকে কিছু আদর আপ্যায়ন করেছে, আসেন ভালো।